জেলায় জেলায় সংকট, সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ আয়োজনে মতামত থাকছে তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকদের। আজ সারাদিন ডিবিসি এক্সপ্রেস ছিল উত্তরের জনপদ নীলফামারীতে।
সিএসআরএম নিবেদিত ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন ছিল নীলফামারী জেলায়। নীলফামারী জেলার যত সংকট, সম্ভাবনা এবং চ্যালেঞ্জ রয়েছে সেসব নিয়ে কথা বলেছে সাধারণ জনগণের সঙ্গে এবং প্রশাসনিক যা পর্যায়ে যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলেছে ডিবিসি এক্সপ্রেস। এই মুহূর্তে আমার সাথে নীলফামারী জেলার জেলা প্রশাসক রয়েছেন, আমি তার সঙ্গে কথা বলতে চাই। তার আগে বলতে চাই যে নীলফামারী জেলায় ডিবিসি এক্সপ্রেস আজ ঘুরে যে কটি সমস্যা পেয়েছে তার মধ্যে অন্যতম সমস্যা হচ্ছে উপজেলাগুলো থেকে জেলার যে যোগাযোগ ব্যবস্থা, সেই যোগাযোগ ব্যবস্থা খুব একটা ভালো না। আর এখানে একটা বিমানবন্দর রয়েছে, সৈয়দপুর বিমানবন্দর, সেটিকে আন্তর্জাতিক মানের গড়ে তোলার জন্য জনগণের পক্ষ থেকে দাবি রয়েছে। এই দুই বিষয়ে আমি একটু কথা বলতে চাই আপনার সঙ্গে। স্বাগত জানাচ্ছি আপনাকে আমাদের অনুষ্ঠানে। শুরুতে একটু জানতে চাই যে এই যে উপজেলা থেকে জেলার যে কানেক্টিভিটি, সেই কানেক্টিভিটি খুব একটা ভালো না, রাস্তাঘাটের অবস্থা খুব একটা ভালো নয়, সেই বিষয়ে কি কোনো পদক্ষেপ আপনাদের রয়েছে কিনা, কাজ করছেন কিনা?
ধন্যবাদ আপনাকে। আমি এখানে যোগদান করার পরে আমাদের এখানের এলিট সোসাইটি, তারপর মিডিয়া সহ সবার সাথে আমি একটি মত বিনিময় সভা করি। সেখানে এখানকার সম্ভাবনা এবং চ্যালেঞ্জগুলো নিয়ে আলোচনা হয়। এই আপনি যে বিষয়টি নিয়ে এসছেন সেটি প্রথমেই আমাদের চোখে বলা হয়েছিল যে এরকম সমস্যাগুলো আছে। শহরের মধ্যে যে রাস্তাটির সমস্যা ছিল, অধিগ্রহণ সংক্রান্ত জটিলতা, সেটা আমরা নিরসন করেছি এবং এটা বাস্তবায়নের পর্যায়ে আছে। পাশাপাশি আমরা একটা মাস্টার প্ল্যান করেছি যে কোন কোন কাজগুলো আগে করতে হবে, আন্তঃযোগাযোগ, আন্তঃজেলা এবং উপজেলার যে যোগাযোগ ব্যবস্থাটুকু সেটা উন্নয়ন করার জন্য কার্যক্রম হাতে নেওয়া হয়েছে এবং সড়ক বিভাগ সেই লক্ষ্যে কাজ করছে।
আচ্ছা, এক্ষেত্রে আমি একটু বিমানবন্দর প্রসঙ্গে আসতে চাই। সৈয়দপুরে যে বিমানবন্দরটি রয়েছে সেই বিমানবন্দরটি আন্তর্জাতিক মানের করার জন্য এলাকার লোকজনের দাবি রয়েছে। জমি নিয়ে কিছুটা সমস্যা থাকতে পারে, সেটা আপনার কাছে একটু জানতে চাই যে কোনো সমস্যা রয়েছে কিনা, কোনো চ্যালেঞ্জ রয়েছে কিনা।
জমি অধিগ্রহণ প্রক্রিয়া অনেকটুকু এগিয়ে গিয়েছে। এখন যে ক্ষতিপূরণের অর্থ যদি প্রত্যয়ী সংস্থা আমাদেরকে দেয় তাহলে আমরা জমি অধিগ্রহণ করে দিতে পারবো, সেক্ষেত্রে কোনো সমস্যা জটিলতা নাই। এবং আমরা সেই বিষয়ে আমরা বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের নিকট কয়েকবার যোগাযোগ করেছি, লিখিতভাবে জানিয়েছি। ওনারা যদি এই টাকার সংস্থান করেন আমরা এই জমিটি খুব শীঘ্রই অধিগ্রহণ করে দিতে পারবো।
আচ্ছা, এই বিমানবন্দরকে যদি আন্তর্জাতিক মানের করা হয় সেই ক্ষেত্রে আসলে এই এলাকার চিত্রটা কিভাবে পরিবর্তিত হতে পারে, আপনার কোনো মানে ভবিষ্যৎ পরিকল্পনা কিংবা এরকম কোনো ভাবনা থেকে কি বলতে পারেন?
আপনারা জানেন যে একসময় সৈয়দপুরে দুইটা অথবা তিনটা ফ্লাইট চালু ছিল, এখন কোনো কোনো দিন ষোলোটি ফ্লাইট ওঠানামা করছে। এখানে আমাদের একটি ইপিজেড রয়েছে, সেখানে প্রায় তিন থেকে চার হাজার বিদেশি সব সবসময় কাজ করছে এবং ইপিজেডকে কেন্দ্র করে এখানে ব্যাকওয়ার্ড লিঙ্কেজ তৈরি হয়েছে, অনেক শিল্প প্রতিষ্ঠান গড়ে উঠেছে। তো এখানে মানুষ এখন ট্রেন ট্রেনের চলাচল আগে করতো, এখন বিমানে প্রচুর চাহিদা তৈরি হয়েছে এবং যদি এটা আন্তর্জাতিক মানের করা হয় তাহলে এখানে আমাদের পার্শ্ববর্তী দেশগুলো নেপাল, ভুটান সহ অন্যান্য দেশের সাথে একটি যোগাযোগের হাব তৈরি হবে, এই এলাকার মানুষ উপকৃত হবে এবং রাষ্ট্র উপকৃত হবে।
তাহলে কার্যক্রম নিশ্চয়ই এগোচ্ছেও সেদিকে।
হ্যাঁ, আমরা কাজ এই সে লক্ষ্যে আমরা কাজ এগিয়ে নিয়ে যাচ্ছি। আমরা এখানে কৃষির পাশাপাশি যাতে শিল্প ক্ষেত্রে মানে আরও সমৃদ্ধি হয় সেই জন্য সে লক্ষ্যে কাজ করছি। একটি আমাদের এখানে একটি ইকোনমি জোন হওয়ার কথা, আমরা একশো সাত একর জমি ইতিমধ্যে তাদেরকে বেজাকে দিয়েছি, ওরাও কিছু জায়গা অ্যাকোয়ার করবে। ওইটা কাজ হলে আরও আমাদের এই সম্ভাবনাটুকু আরও একটু বাড়বে।
জি, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের ডিবিসি এক্সপ্রেসে যুক্ত হওয়ার জন্য। দর্শক, আজকে আমরা সারাদিন নীলফামারী জেলায় ছিলাম এবং নীলফামারী জেলার সংকটের বিষয়গুলো আমরা তুলে ধরার চেষ্টা করেছি এবং যে সম্ভাবনা রয়েছে, অর্থাৎ এখানকার বিমানবন্দর রয়েছে, এটা যদি আন্তর্জাতিক মানের করা হয় সেই সম্ভাবনাও কিন্তু অনেক বড় এই অঞ্চলের মানুষের জন্য। তো তাদের সেই দাবিটিও রয়েছে। আমরা নীলফামারীতে ছিলাম, আগামীকাল যাব কুড়িগ্রামে, নিশ্চয়ই দেখা হবে। ডিবিসি এক্সপ্রেসের সাথেই থাকুন।